হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
জয় জয় পর খোল।
আমরা কিন্তু আজকে ভীষণ ভালো আছি, কারণ আজকে কিন্তু আমাদের খুবই খুশির দিন।
ধূপকাঠিটা নিয়ে আয়, ধূপকাঠি নিয়ে আয়, ধূপকাঠি নিয়ে থেকে ধূপকাঠি নিয়ে এসে
দেখো আমাদের বাড়িতে কে এসছে। আমাদের বাড়িতে কিন্তু এসছে কার্তিক ঠাকুর। জানো তো কোনোবার হয় না, কিন্তু এই বছর আমার মানে খুবই ইচ্ছে ছিল যে পুজো করব।
এখানে পুজো করবে নাকি? না না, এখানে
সবার বাড়িতেই দেখছি কার্তিক রেখে যাচ্ছে, কিন্তু আমাদের
জয় পর
নে এবার তাড়াতাড়ি ঘরে তো।
বাড়িতে কেউ রেখে যায়নি। ওই কারণে একটু মনটা খারাপ ছিল যে রেখে গেলে পুজোটা করতে পারতাম।
ওকে না, এখানে এখানে তো করজোর নমস্কার করবি, পরিষ্কার কর, ঠিক আছে।
তো পিসি বাড়ি পুজো ছিল বলে আমি কিন্তু উপোস ছিলাম। কিন্তু দেখো মানে বলে না যে মন থেকে কিছু
আরে ঠিক আছে বাবা, আরে ঘরে তো
নিয়ে আয়।
চাইলে সেটা হয়, মন থেকে তুমি যদি ভগবানকে ডাকো ভগবান ভক্তের কথা অবশ্যই শোনে।
এখানে হাঁটু করে বস, বস সামনে বস,
আর দেখো আজকেই কিন্তু কার্তিক ঠাকুর আসলো, আজকেই পুজো।
মুখ খোল, মুখ খোল,
এখন বাজে রাত প্রায় আটটা বাজতে যায়। আর আমার এই ভাই শুভ ও কিন্তু নিয়ে এসছে, আর ঠাকুরও কোথাও পায়নি, লাস্টে বনগাঁ থেকে মানে ঠাকুরটাকে রং করিয়ে চুল লাগিয়ে এক ঘন্টার মধ্যে রেডি করেও নিয়ে এসছে।
মাকে বাবা মারা যাবে তাই কর। নে নিবা, এবার মুখটা খোল।
কেশব তো বসো নিচে,
আর শুধু শুভ একা না, সাথে এসছে সরস্বতী,
একে সব বসো। এই পড়ে না যেন, পড়ে না যেন।
উলু উলু দেখা যাবে।
আমার বোন।
দিতে পারি
আরে উলুতে কি
আমি কিন্তু বাড়ি ছিলাম না, পিসি বাড়ি গেছিলাম। আর পিসি বাড়ি যেহেতু আমার পাশের গলিতেই, ওই
খুলছে না, খুলছে না। চাইছে তুই তিনবার উলু দিতে।
আরে ঢোকানোর সময় দেবে।
কারণে ওরা ফোন করেছিল আর আমি এসে দেখলাম ওরা আমার ঘরের দরজার সামনে ওকে একটা মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছে।
রাখবো এখানে, এখানে ঢুকে দেবো। এবার এবার নমস্কার করো, করো দুজনেই মিলে।
মানে বিশ্বাস করো আমি আজকে এত
এ বয় তাড়াতাড়ি।
একদম নিচে এই মাথা ঝুঁকা, চলো মাথা ঝুঁকা, তুই বেশি বেশি তোর কত দূর থেকে এসে বলতো?
খুশি, এত খুশি, মানে বলে বোঝাতে পারবো না যে কতটা খুশি হয়েছি আমি।
কার্তিক সে বনগাঁ থেকে। হ্যাঁ এবার নে, ঢুকাবো।
ময়ূরের মুখ কোথায়?
এবার হ্যাঁ তুই তুই মোমবাতি নে, তুই মোমবাতি।
ঢুকাবো।
বাবারে, যে যে ভিডিও দেখে সেটা অজ্ঞান হয়ে যাবে উলু শুন না, এইটুকুনি গ্যারান্টি। না না ঠিক আছে, তাও তো দিয়েছে।
এটা বনগাঁ থেকে, এটা বনগাঁ।
আমি খেয়ে পুরো একদম পুরো কিভাবে
না আমি করি না, আমি আমি করি না।
মুখটা দেখা, মুখটা দেখা আসলে
ও
দেখো আমার বোন বললো আর তোমরাও শুনতে পেলে যে আমি মানে অত ভালো উলু দিতে পারি না,
এটা এটা ছেড়ে
একটা ছেলেকে বাচ্চা কি করে বসায়?
যেটুকু পারি সেটুকুই দিই। আর হচ্ছে যেহেতু ওর আশা ছিল এসেছে, কিন্তু আজকেই পুজো আর রাত আটটা বাজে, ওই কারণে তো এখন সব কিছু জোগাড় করা সম্ভব না।
হ্যাঁ একদম, এবার ঠিক আছে।
আর কেশবও বাড়ি ছিল না, মসলন্দপুর গেছিলো, তো ওকে ফোন করে দিয়েছিলাম। ও ওখান থেকে মালা, মিষ্টি, দই এগুলো
এমন করতেছে সত্যিকারের বাক্স ভালো।
এই মালাটা সুন্দর আছে না?
নিয়ে এসেছিলো। আর বাড়িতে ফল ছিল, সে ফল দিয়ে দই মিষ্টি দিয়েই কিন্তু ওকে দিয়ে রাখলাম।
ভালো আছে। পুরো টাটকা মালা কিন্তু, কোনো ইয়ে তো ওদিকে আমি জানি যাই না, আমি ভালো করে এই ওদিকে ঘোরা, ওই চকলেট
তো সামনের বছর ইচ্ছে রইলো যে ভালো করে ব্রাহ্মণ দিয়ে যতটুকু সাধ্য তার মধ্যে পুজো করব।
এতে আমাকে আরে
ওটাকে হাত ধরতে পারে
আর সাথে হচ্ছে আবার চকলেটও, দিদি ওর জন্য চকলেট
আরে
কেন?
পাঠিয়েছিল, কেশব দিদির ওখানে গেছিলো, চকলেট পাঠিয়ে দিয়েছি, সেই চকলেটও দিলাম।
একটু আগে মিষ্টি খাওয়াবা ছেলে, হাঁপিয়ে জল খাওয়াবি।
তারপর দেখো আমরা সবাই মিলে একটু আদর করলাম
হাবি যাবি খাওয়াবি, এক্ষুনি বলতে চাইতেছিল এটাই।
আমি জল খাওয়াবো, হাঁপিয়ে গেলে দিচ্ছে মা সব পারে।
কোলে নিয়ে, তারপর কেশব ওকে আসনে বসিয়ে দিল। আর
সোয়া
ওপাশে গিয়ে বসে পড়ো কেশব
এখানে
লাগলে হয়ে যাবে,
দা, ওপাশে গিয়ে বসে পড়ো, যাও ওপাশে গিয়ে বসে পড়ো।
দেখো এই পদ্ম ফুলটা যে দেখছো, এটা কিন্তু জলের ওপরে দিয়ে রাখলে এটাকে জলে, আমরা যেদিন ভাইফোঁটাতে গেছিলাম
তুই খাওয়াবি তারপর সাজাবি সব।
আরে বাবা তুই দেখে রাখ ভালো করে।
সেদিন কিন্তু এটা কিনেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি।
আমি জানি সব। এ উলু
এই পদ্ম ফুলটা কিনেছি আর টুনি লাইটও কিনেছি সিংহাসনে দেওয়ার জন্য, সেটা এখনো দিয়ে হয়ে ওঠা হয়নি, ওটা কিন্তু দিয়ে সিংহাসনটা আমি সাজাবো।
তিনবার
আর একবার আছে বাকি দিয়ে
এখানে শুভ
না না হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কিন্তু অনেক কিছুই জানে, আমরা হয়তো এখন ওকে নিয়ে হাসাহাসি করছি ঠিক,
তুই একটু উলু উলু দে।
আরে আমি পারি না, আমি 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 এই নিয়মগুলো জল দে।
কিন্তু এগুলো জানো তো, মানে ও যে ছেলে হিসাবে এতটা মানে, এতটা জানে, মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ও কিন্তু আমাকে সব বলে বলে দিচ্ছিল, আমিও জানি, কিন্তু মানে ও সত্যি বলছি, মানে আমার থেকেও অনেক বেশি জানে।
এই আবার গা গা যাচ্ছে, নিজে আঁচল দিয়ে মুখ মুছে
ও সবটা বলে বলে
হয়ে গেছে হয়ে গেছে খাওয়া।
নে, এবার আঁচল দিয়ে মুখটা মুছে দে।
দিচ্ছিল কিভাবে কি করতে হবে। কারণ কার্তিক তো আমাদের বাড়িতে কার্তিক পুজোর সময় আসে, যেহেতু আমাদের সন্তান রূপে আসে, সেই কারণে কিন্তু ঠিক একটা মা তার সন্তানকে যেভাবে স্নেহ আদর ভালোবাসা দিয়ে খাওয়ায় ই করে, শুভ আমাকে ঠিক সেভাবেই বলে দিচ্ছিল, আর আমি কিন্তু ঠিক সেভাবেই করছিলাম।
এটা হলো অরিজিনাল মা। নে, হ্যাঁ ব্যাস, এবার ঠিক আছে। এবার দেখ কাতে মুখটা দেখ, অন্যরকম মুখ লাগবে। হাসিছে মা একটু খাইয়েছে। এবার এটা লালটি পরে চুপ করে থাকো, কষ্ট হয়েছে, দু তিন ঘন্টা জার্নি করেছি একই নাকি।
আর ওকে একটা কিন্তু টিকাও পরিয়ে দিলাম। এখানে দেখো আমার হাতে হাতে কিন্তু কার্তিকের মামাও কিন্তু সাহায্য করছে, ফল কেটে
এগুলো এগুলো বেসিক কিছু নিয়ে
নেওয়া হয়ে গেছে।
দিচ্ছে। মামা কিন্তু সত্যি ভীষণই ভালো, কিন্তু মাসিগুলো কোনো কাজের না।
মামা, মা, বাবা,
মামা কত দূর থেকে কষ্ট করে
আগে
মাসি,
ট্রেনে করে কোলে করে নিয়ে এসছে
ছেলে খাবে।
হ্যাঁ আমিও।
ভাগ্নেকে, আবার দেখো ভাগ্নের জন্য ফল কেটে ও দিচ্ছে, কিন্তু মাসিগুলো বসে
এটা কার ফোন গো?
এই ফোনটা আমার ছিল সেম একই হবে।
বসে গল্প করছে। দেখো সবকিছু মোটামুটি সুন্দর করে সাজিয়ে নিয়ে ঘরে যেভাবে আমি নিত্যদিন পুজো করি আমার গোপালকে, অন্য অন্য ঠাকুরকে, আমি কিন্তু সেভাবেই ওকেও পুজো করে নিলাম।
সরস্বতী, এখন তো আমি মিষ্টি মিষ্টি খাওয়াবো, দু তিন তিন দিন পরে আবার ডাকবো। হ্যাঁ না না,
আরে না, এখন ডেকো না,
ও দাঁড়া,
কি আগে কি কি হয়েছে?
কাশি বাজে না কেন বাবা?
তোর কাশি বাজাবো এখন?
হ্যাঁ এ কি জোর নাই বাবার গায়ে, কত জোরে বাজাবে আবার?
বাজাবে না কেন বাজে? কত ঠিক ঠিকই আছে না গো, ঠিক আছে ঠিক আছে থাক।
এটা মা বাবা কি হাসতে জানে না? মা বাবা হাসতে জানে না, মানে ভাবতেছে ছেলে, ছেলেটা ভাবছে যে আমি কি বাড়িতে আসলাম, ভুল করে আমরা চলে এসেছি আমার বাসাতে, মানে কি জ্বালাতন।
মা বাবার তো হাসে না, বাচ্চাটা হবে হাসবে না, দেখবি গোমরা থাকবে, হাসে না এরা, ছেলেগুলো গোমরা মুখ হবে।
আরে বাবা হাসো বাবা।
জীবন একসময় ছিলি মেয়ে, তারপর তো বউ, এখন ওই মা। দেখ এর নাম হচ্ছে স্ট্রাকচার, লাইফের স্ট্রাকচার। কোথা থেকে কিসে চলে আসছে।
আমি ভালো আছি, আমি বেটা ছেলে।
মেয়ে বাড়ির মেয়ে ছেলে গালে হাত দিয়ে
খাও বাবা, যে আমার বাড়িতে আছে না, আমার বাড়িতে অনেক বেটা।
এখানে তো ফুল দিয়েছিল না।
একটু ফুলটা ছিটা ছেলের গায়ে।
হ্যাঁ ওটাই বলি, ওটাই আমি বলছি।
ছেলের সোয়েটার পরালি না ভালো কথা, শীতকাল পড়ছে।
আমি যা আমি যা মামা জামা পরে নিয়ে এসছে, চাপ নেই, তিনি চিন্তা নেই।
হ্যাঁ
উমা,
বলছে মামা জামা পরে নিয়ে এসছে।
হ্যাঁ
এইভাবে কি? এইভাবে তো ঘন্টা বাজিয়ে তারপরে ফেলতে হবে তো।
না না কি এমনি ফেলে হচ্ছে, কিছু হবে না।
হুম,
কিন্তু এই এই বছর কিন্তু ঘর ঘট বসানো বলে ব্রাহ্মণ বইনি, সামনে কিন্তু ঘট বসাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
হুম
ওই কার্তিক ঠাকুরের নামে জোড়হাত করে দিয়ে দাও।
হুম
বল এই বছর কোনো জল ফুল নাও, সামনে বছর ঘর ঘট বসাবো।
হ্যাঁ, ঘট বসিয়ে বোন পুরোহিত দিয়ে।
সামনের বছরটা মাইয়া যেন আসে সুন্দর কিউট।
হ্যাঁ পুজো দিয়ে। আর জন্য একটা কিছু আসে করালো করে, এটাই কথা। সেই ছেলে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী আসলেই হবে কিছু একটা একদম।
দেবো। হুম
হ্যাঁ ঠিক আছে। হুম
মানে কি তোমরা করো পাপ মারছে।
শুভদা বেচারা, শুভদা বেচারা বাপ হবে বলে আশায় রইছে।
হ্যাঁ।
এই ফোনটা কারে ফালতু ফোন ফেলা।
আমার এ কিনে দাও এটা, এটা ফেলে দেবো, কিনে দাও।
এসব তোর মুখটা এরকম হয়ে গেছে কেন?
আর আমার ভাল লাগছে না, বাড়ি যাবো।
শরীর খারাপ লাগছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু মিষ্টি মিষ্টি খেয়ে যাবি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেটা খেতেই হবে আমাদেরকে।
হ্যাঁ
নে প্রণাম।
সরে আয়, এসব দা বসতে দে ওদিকে।
এ বলো দাসটা।
বসবো কেন? এইভাবে এইভাবে এইভাবে।
এরকম ভাবে মাথা নিচু করে একদম মাথা নামাও।
হ্যাঁ।
নমস্কার, সব সব কিছু চাঙাবো না, দুজনকে এবার ভাই কিছু একটা আসুক ঘরে, বারবার বলছি এটাই কিন্তু তো তখন তখন নিজে চেয়ে খাবো, এখন তো অত খাওয়া নিয়ে ব্যস্ত হবে না।
হুম।
কাগজে কি লেখা ছিল সেটাও তোমাদেরকে আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি।
হাসির মতো হাসি না বুঝতে পারবি তুই যা হাসিস সেটা তোর মুখ দেখলে বোঝা যায়।
ও মামা, আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমার ঠান্ডা লাগছে, আমায় ঘরে তোলো, আমার খিদে পেয়েছে। পুজো শেষে সরস্বতী, শুভ আরও কয়েকজনকে সবাইকে প্রসাদ দিয়ে আমরাও একটু প্রসাদ খেয়ে, কারণ আমি সারাদিন উপোস ছিলাম, তারপর কিন্তু চলে এসেছিলাম আবার পিসি বাড়িতে। আর এই দেখো পিসি বাড়ির ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো, তাই কিন্তু এসে খেতে বসে গেছিলাম, কারণ এরপরে আবার দাদার বন্ধুরাও আসবে। আর পিসি বাড়িতে কিন্তু করেছিল লুচি, চিলি পনির, কাশ্মীরি আলুর দম, ফল প্রসাদ তো ছিলই, সাথে নাড়ু, মালপো, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এগুলো কিন্তু সবই আমার দাদার বন্ধুরা ডিমান্ড করেছিল, মানে ওরা বারো রকমের আইটেম বলেছিল, তা সব তো করা সম্ভব না। ও আবার কিন্তু সুজিও ছিল, তার মধ্যে বেছে বেছে এগুলো করা হয়েছে। তো শুভ সরস্বতী ওরা কিছু যেহেতু বলেনি, কিন্তু আমি একদিন ওদেরকে বললাম যে একটা সানডে দেখে আসতে, যে আমি কিছু বানিয়ে ওদেরকে খাইয়ে দেবো। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কার্তিক পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।